এটা হচ্ছে আরেকটা বেডরুম। তো সবগুলা বেডরুমে একই করে ডিজাইন করা হয়েছে। তো নতুন বাসা, তো অগোছালোই আছে, তো আস্তে আস্তে গুছাবে। তো আজকে মিলাদ তো, তাই আর লোকজন আসা যাওয়া।
এদিক দিয়ে সবার খাওয়া দাওয়া শেষ। তো ভিতরে কিছু লোকজন আছে, এখনো খাওয়া দাওয়া করতেছে। আর আজকের দিনটা অনেক ভালো ছিল, সুন্দর ছিল, বৃষ্টি হয়নি, ভালোভাবেই আয়োজনটা শেষ হয়ে গেছে। তো দূরে খালি সবুজ অরণ্য দেখা যাচ্ছে। এদিক দিয়ে কত ঘুরছি, কত কিছু করছি, সব কিছু মনে। আসসালামু আলাইকুম, আমি Esha Rafrin Mokta. তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো কালকে আপনারা দেখছিলেন যে আমরা আমার খালাতো বোনের বাসায় দাওয়াত খেতে গিয়েছিলাম। তো এখন আজকে বাকি অংশটুকু দেখতে পারবেন, তো অবশ্যই মিস করবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। আর আমার ছেলেটা অনেক কান্নাকাটি করতেছে।
তো এই তো আমি প্রথম দরজা দিয়ে ঢুকলাম, মেন দরজাটাও অনেক সুন্দর। আর এটা হচ্ছে ড্রয়িং রুমটা, ড্রয়িং রুমেও একই ডিজাইনই দেওয়া হয়েছে। আর দেখেন মেন ডোরটা আমি বন্ধ করে দিয়েছি। তো এটা হচ্ছে প্রথমেই ঢুকতে ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমটাও একই রকম ডিজাইন করা হয়েছে। আসলে সবগুলা রুম একই ডিজাইন করা হয়েছে। তো গুছানো হয়নি ঘরদোর, তো আস্তে আস্তে একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি, জানি না কিভাবে দেখাতে পারতেছি, তো চেষ্টা করছি যে ভালোভাবে দেখানোর জন্য। তো এই তো দেখেন পিলারের কাজগুলো অনেক সুন্দর হয়েছে। আর এদিক দিয়ে একটা ওয়াশরুম, ড্রয়িং রুমের সাথে একটা ওয়াশরুম। আসলে মানুষের যাতায়াত, তাই বেশি গুছানো নেই। আর এটা হচ্ছে রান্নাঘরটা, কিচেন ঘরটা। দেখেন এখানেও ডিজাইন করা হয়েছে, তো মোটামুটি ভালোই হয়েছে। এটা হচ্ছে আর একটা বেডরুম। তো এই বেডরুমটাও এখান দিয়ে ব্যালকনি আছে। তো এই বেডরুমটাও বিশাল বড় ছিল, সুন্দর ছিল। তো এখানেও একটা ওয়াশরুম আছে। এই তো উপরের ডিজাইনগুলো একই, সবগুলা ঘরে একই ডিজাইন করা হয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে ব্যালকনি। তো তিনটা বেডরুমের সাথে দুইটা ব্যালকনি।
এটা হচ্ছে আরেকটা বেডরুম। তো সবগুলা বেডরুমে একই করে ডিজাইন করা হয়েছে। তো নতুন বাসা, তো অগোছালোই আছে, তো আস্তে আস্তে গুছাবে। তো আজকে মিলাদ তো, তাই আর লোকজন আসা যাওয়া। তো এটা ছিল আরেকটা বেডরুম, যেখানে আমরা বসে রেস্ট নিচ্ছিলাম। তো দেখেন উপরে একই ডিজাইন, একই সেম, প্রতিটা ঘরে একই রকম ডিজাইন করা হয়েছে। তো প্রতিটা ঘরের মধ্যে
একটা করে ওয়াশরুম ছিল, তারপর বাহিরেও ওয়াশরুম ছিল, আর বিশেষ করে দুইটা ব্যালকনি ছিল, কিচেন রুম ছিল, ড্রয়িং রুম ছিল। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করেছে বাসা। আর এই রুমের মধ্যে আমার খালাতো বোন থাকে, আর তার এক ছেলে এক মেয়ে, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো।
তো এদিক দিয়ে বসে আমি রেস্ট নিচ্ছিলাম আর বসে বসে পান খাচ্ছিলাম, কারণ বিরিয়ানি খেয়েছি তাই পান খাচ্ছি। তো দাওয়াতের অনুষ্ঠানে আসছে আর পান খাবো না তা কি কখনো হয়? ওদিক দিয়ে আলবি একটু ফ্রেশ হচ্ছিল, আর বিশেষ করে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট না নিলে হয় না। তো আমি একটু ব্যালকনিতে আসলাম, কিন্তু প্রচণ্ড পরিমাণের রোদ। দেখেন পিছনে একটা আমড়া গাছ দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণের আমড়া ধরে আছে। ইচ্ছে হচ্ছে যে পেড়ে খাই, কিন্তু দুঃখের বিষয় কে পেড়ে দিবে এখন। আর আমড়াগুলো ছোট ছোট। তো একটু ব্যালকনিতে আসলাম, তো ব্যালকনিগুলো ছোট হয়েছে।
এদিক দিয়ে সবার খাওয়া দাওয়া শেষ। তো ভিতরে কিছু লোকজন আছে এখনো খাওয়া দাওয়া করতেছে। আর আজকের দিনটা অনেক ভালো ছিল, সুন্দর ছিল, বৃষ্টি হয়নি, ভালোভাবেই আয়োজনটা শেষ হয়ে গেছে। তো দূরে খালি সবুজ অরণ্য দেখা যাচ্ছে, এদিক দিয়ে কত। তো আমরা এই তো বাসা থেকে বের হয়ে পড়েছি। তো সবাইকে অনেক মিস করতেছিলাম। আর এদিক দিয়ে কত যাওয়া আসা করেছি ছোটবেলায়, সামনের বাগানটায় অনেক খেলাধুলা করেছি। তো আমার ছেলেটা আমার সাথে টুরটুর করে হেঁটে যাচ্ছে, কারণ খাওয়া দাওয়ার পরে রেস্ট নিচ্ছি, তারপরেও শরীরটা ভালো লাগছে না, তো সুন্দর করে হেঁটে যাচ্ছে আমার হাত ধরে।